হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে 10টা। আমি এই যে একটু ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এই যে ম্যাগি দেখতে পাচ্ছ, ম্যাগি খাচ্ছি ব্রেকফাস্টে। অনেক কাজ পড়ে আছে, রান্না করব, তারপরে জামা কাপড় ভাঁজ করা অনেক বাকি রয়েছে। বিছনাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। বাইরে কি রোদ্দুর দেখো, ঝেঁটার কাঠিটা না খুব এই অবস্থা। ঝেঁটা নিয়ে চলে এসেছি, এখন ঘরটাকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দুটো ঘর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
ঘর মুছতে চলে এলাম। একটা কাপড় ভালো করে ভিজিয়ে নিয়ে আর বালতিতে একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি। আর রাস্তার ধারে ঘর তো ভীষণ ধুলো হয়, ঝাড় তো দিলাম, তারপরে আবার কাপড়ের সাহায্যে বারান্দাটাকে মুছে নিচ্ছি। জলের মধ্যে একটু ফিনাইলও দিয়ে দিয়েছি, এটা দিয়ে মুছে নিচ্ছি। চলো বারান্দাটা মোছা কমপ্লিট। আমি এখন ঘরে যাব, ঘরে মুছবো। এই যে বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ঘরে যাব, ঘরে এবার মুছবো। জল নিয়ে এসেছি পাল্টে, এবার ঘরটা একটু ভালো করে মুছে দেবো। কদিন ধরে এত জামা কাপড় জমে গেছে না, ভাঁজ আর করা হচ্ছে না। দেখি কবে ভাঁজ করি জানি না, রোজই ভাবছি করব করব করে আর করাই হচ্ছে না। অন্য রুমটাও মোছা হয়ে গেছে। আমি পাশের ঘরে আবার জল আর বালতি করে জল নিয়ে চলে এসেছি আর কাপড় নিয়ে। এটা আমার বেডরুমটা ভালো করে মুছে নেব। ভালো করে এটা মুছে নিচ্ছি। আর বাইরে এত রোদ্দুর, কিন্তু ঘরে পেছনের জানলাগুলো খুলিনি। পেছনে একটা জমি আছে, ভীষণ জঙ্গল, আর কি কুটো কুটো মশা হয়েছে। রাত্রিবেলা মশাগুলো খুব উৎপাত করে, এই জন্য আর পেছনের জানলা খুলিনি। সামনে তিনখানা জানলা আছে, তিনটে জানলাই খুলি। আমার বেডরুমটা মোছা কমপ্লিট হয়ে গেল। আমি এখন ভাত আর একটা সবজি পাঁচমিশালি, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট। থালা এখন ভাতটা বেড়ে নিচ্ছি।
সবাই লাঞ্চ করে নাও তোমরা। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।